গরু গরু নারাই নাকি এক গরু আরেক গরুকে মেরেই ফেললো, বিশ্বাস নয় সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে আমি একটি ভিন্ন ধর্মী গরু গরু নাড়াই দেখলাম, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না, তাই সম্পূর্ণ নাড়াইটা দেখেন। আরিয়া আরিয়া নাড়াই চলবেই ধুমাধারা। দেখেন প্রথমে তো রাগ নাই, শেষে এমন রাগ আর শিংগুলো চুক্কা করে রাখছে, একেবারে পুরাই হান্দায় দিচ্ছে একটার ভিতরে একটা। এরকম দেখতে পাচ্ছি এখানে দুইটা গরু খুব মারামারি করতেছে। দেখো গরু গরু নাড়াই দেয়, এটা বলে নাড়াই। দেখেন দুইটা গরু একজন আরেকজনকে ফালাই দিছে, এমন মার দিছে। এখানে একজন জিতলো আরেকজন জিত হারলো, পুরো এখানে মাইরা ফেলাইছে। দেখেন বিশ্বাস নয়, এই দেখেন এখানে কি হচ্ছে, পুরাই অবাক হবেন আপনি দেখলে, খুব খারাপ অবস্থা একেবারে।
কিলা মাইর করতো এক গরুর গরু।